নেশাগ্রস্ত থেকে বাংলাদেশের মানুষ যেন দূরত থাকে, কারণ সচরাচর মনে করেন যে সবাই এই ইয়াবার মধ্যে, এই হিরোইনের মধ্যে জড়িত আছে, যে সেটার মধ্যে আমিও একজন। যে আমিও চাই যেন এই সব নেশাগ্রস্ত থেকে দূরত থাকি। এই নেশাগ্রস্ত থেকে আমার বাবা মাটা মারা গেছে।
সে চেয়েছিল মানুষ হতে, কিন্তু একটানে হারিয়ে গেল জীবনের মানে। শামীম নামের এক তরুণ, যে স্বপ্ন দেখতো বাবা মাকে নিয়ে সুন্দর একটা জীবনের, আজ সেই শামীম মৃত্যুর প্রহর গুনছে ইয়াবার হিরোইনের ছোবলে। শামীম কেমন আছো তুমি?
ভাই, হ্যাঁ, আছি ভালোই।
তুমি তো জানোই যুব সমাজের বর্তমান পরিস্থিতি কি।
জি ভাই।
চারিদিকে হিরোইন, ইয়াবা সব জায়গাতে ছড়াছড়ি।
জি।
আজকে তোমার জীবনের ঘটনাগুলো শুনবো। শামীম একজন নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার জীবনের লক্ষ্য ছিল পড়াশোনা শেষ করে ভালো একটা চাকরি করা, পরিবারকে সুখ দেওয়া। কিন্তু কে জানতো বন্ধুর হাত ধরে সে একদিন ছুঁয়ে দেখবে মৃত্যুর ছায়া, ইয়াবার হিরোইন নামের ভয়ঙ্কর বিষ। শামীম, তোমার শুরুটা বলো।
জি ভাই। আমার শুরুটা হইলো যে আমি এই নেশাগ্রস্ত আপনার স্কুল জীবন থেকে আমার হয়েছে আর কি। যে আমি একাই তো আর নেশাগ্রস্ত মধ্যে যাই নাই, সঙ্গ দোষে গেছি, বন্ধু বান্ধবের পালাই গেছি। একদিন আমার এক বন্ধু বলতেছে যে শামীম এদিকে আও, যে এখানে বসো। আমি দেখি যে কি বান আপনার একটা ইয়ের মধ্যে ভিতরে দিয়ে খাইতেছে আর কি। সে আমার বলতেছে যে ধরো তুমি এক টান দাও। আমি বলছি আমি তো এটা খাই না। বললো সমস্যা নাই, খাও, তোমার কিছুই হবো না, একদিন খেলে কিছুই হবো না। তে আমি বসে এক টান দিলাম এবং এমনি এমনি প্রতিদিন দুই একদিন পর পর দেখি যে আবার ডাইকে নিয়ে আমার এক টান করে খাওয়ায়। এক সপ্তাহ খাওয়ার পরে দেখি যে আমার আর ভালো লাগে না। তে মাঝে মধ্যে আমি নিজেও কিনে খাই, লাগে যে আমি এই জিনিসটা কেমনে খাবো, তে এই জিনিসটা কোন জায়গায় বিক্রি করে। তারপর আমি ওই জায়গায় যাই হেরা একটা করে কিনি, কিনে হেরা খাই। এই খাওয়ার অবস্থার পরে পরে আমি এই নেশার মধ্যে জড়িত হয়ে গেলাম গাই।
প্রথমে কৌতূহল, তারপর নেশা, সেই একটানে শুরু হলো তার জীবনের ধ্বংস। পরিবার প্রথমে টের পায়নি, কিন্তু যখন সময়ের সাথে ছেলেটি অচেনা লাগতে শুরু করলো, তখনই বাবা মা বুঝলেন তাদের ছেলেটা হারিয়ে গেছে নেশার জগতে।
জি, আমি অবশ্যই চাই যে এই নেশাগ্রস্ত থেকে বাংলাদেশের মানুষ যেন দূরত থাকে, কারণ সচরাচর মনে করেন যে সবাই এই ইয়াবার মধ্যে, এই হিরোইনের মধ্যে জড়িত আছে, যে সেটার মধ্যে আমিও একজন। যে আমিও চাই যেন এই সব নেশাগ্রস্ত থেকে দূরত থাকি। এই নেশাগ্রস্ত থেকে আমার বাবা মাটা মারা গেছে।
মাদকের টাকার জন্য শামীম নিজ বাবা মায়ের উপর অত্যাচার করত, মারধর পর্যন্ত করত। বাবা মা অসহায়, কিন্তু ছেলেকে বাঁচানোর আশায় বারবার টাকা দিতেন, ভেবে হয়তো সে এবার ভালো হবে।
আমার জানার মতে যে অনেক কলেজে মানে অনেক বাবা মার সন্তান যে এগুলা নেশাগ্রস্ত মধ্যে পড়ছে, যে আমি চাই যেন তারা এগুলা নেশাগ্রস্ত থেকে দূরে থাকে।
যে ভালোভাবে লেখাপড়া করে। আসলে নেশাগ্রস্ত থাকলে মানুষ ভালো চোখে দেখে না, সবাই দূর দূর করে তাড়িয়ে দেয়। তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা এই ইয়াবা থেকে দূরতে থাকুন, আপনারা ইয়াবার খাবেন না, এই ইয়াবাটা যেন সবাই ছাইড়ে দেয়, এই নেশাগ্রস্ত থেকে সবাই দূরত্ব থাকে, আমি সেটাই চাচ্ছি।
2 বছর পর সবশেষ শামীমের বাবা মারা গেলেন অত্যাচার, মানসিক যন্ত্রণা আর হতাশা সহ্য করতে না পেরে। কিন্তু শামীম তখনও মুক্ত নয়। ইয়াবার হিরোইনের ফাঁদে বন্দি, রিহেবে গিয়েও পারেনি ভালো হতে, কারণ সঙ্গটাই ছিল তার কাল। আসলে এক্সাক্ট জামালপুরে কোথায় কোথায় এখন এটা পাওয়া যায়?
এই ইয়াবার হিরোইন জিনিসটা জামালপুরে আপনার ওই গেট পারেও পাওয়া যাচ্ছে, দয়মি মোড়েও পাওয়া যাচ্ছে এবং শেরপুর ব্রিজের উপরে নিচে পাওয়া যাচ্ছে, আর ছনকান্দা, হরিপুর, শরীফপুর এগুলো জায়গার মধ্যে বেশি পাওয়া যাচ্ছে আর কি।
আজ সে অসুস্থ, সমাজ থেকে বিচ্ছিন্ন, পরিবার থেকে আলাদা আর মৃত্যুর অপেক্ষায়। ইয়াবা হিরোইন এগুলো কোনো আনন্দ নয়, এটা এক নিঃশব্দ মৃত্যু। প্রতিদিন দেশের অগণিত তরুণ এই ভয়ঙ্কর মাদকে জড়িয়ে পড়ছে। সব থেকে ভালো হয় কোন কাজটা করলে?
সব থেকে ভালো হয় যে আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার নেশাগ্রস্ত হয়ে আমার বাবাটা তো দুনিয়া থেকে চলে গেছে, আমার মাটা আছে, আমি যদি আমার মাটাকে সেবা করি আর নেশাগ্রস্ত না যাই, যত নেশাগ্রস্ত করছি এমন আছে সৃষ্টিকর্তা আমাকে মাফ করে দিতে পারে, বা আপনার এই কথার উসিলে আমিও যেন ভালো হইতে পারি, আমি সেটাই চাই আর কি।
কিন্তু মনে রেখো, একবার এ নেশায় পা দিলে ফিরে আসা সহজ নয়। তুমি তোমার বাবা মার গায়ে কখনো হাত তুলেছ?
হ্যাঁ, অবশ্যই আমার বাবা মার গায়ে আমি হাত তুলেছি। যখন আমি আমার বাবার কাছে মার কাছে টাকা চাইছি, টাকা দেয় নাই, তখন আমি মনে করেন যে এমন আছে যে অন্ত মানুষ অন্যজনকে আর তো মারান যায় না, সে টাকা পয়সার জন্য নিজের বাবার গায়ে হাত তুলছি, মায়ের গায়ে হাত তুলছি।
তাই আজ প্রতিজ্ঞা করো, মাদককে না বলবো, জীবনকে হ্যাঁ বলবো। শামীমের মতো যেন আর কোনো ছেলেকে ধ্বংস না হতে হয় এই নেশার আগুনে। এই ইয়াবার হিরোইনের সাথে যারা আসক্তি, পরবর্তীতে যখন খুব খারাপ অবস্থায় চলে যায়, তারা কি মানে মানসিকভাবে কোনো ক্ষতিগ্রস্ত হয় নাকি?
হ্যাঁ, অবশ্যই ক্ষতি হয়। কারণ আমার ওই মনে করেন যে শহরে আমি একসাথে লেখাপড়া করতাম, আমার এক বন্ধু হঠাৎ করে তাকে স্টেশনে দেখা, সে দেখি সে পাগলের বেশি হয়ে গেছে আর কি।
সময় থাকতে বদলে যাও, কারণ আগামীকাল হয়তো দেরি হয়ে যাবে। তোমার এমন কেউ কাছের আছে যে তোমার সামনে পাগল হয়ে গেছে কিংবা মানসিকভাবে ক্ষতিগ্রস্ত, এখন আর কিছু করতে পারতেছে না?
হ্যাঁ আছে, আমার ওরকম কাছের লোক আছে। আমার এক বন্ধুর ভাই আপনার মালয়েশিয়া থাকতো, সে মালয়েশিয়া থেকে অনেকগুলা টাকা পয়সা পাঠাইতো। তার ছোট ভাই মনে করেন যে ওই টাকা পয়সা উঠাইয়া অনেকগুলা ইয়াবার সাথে জড়িয়ে পড়তো এবং আমাকে নিয়ে আইরে ইয়াবা খাওয়াইতো।
তুমি সবার উদ্দেশ্যে কি বলতে চাও যারা ইয়াবার হিরোইনের সাথে আসক্তি?
আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, যে আমি যেমনটা নেশা করে সমাজের চোখে খারাপ হয়েছি, নিজেও নেশাগ্রস্ত হয়েছি, যে আমি সবার কাছে আমার একটু অনুরোধ যে আমি নষ্ট হয়েছি হয়েছি, আমি আজকে এমনও বন্ধু আছে সে পাগল হয়ে গেছে, তাদেরকে দেখেও আমার অনেক খারাপ লাগে। সে আমি যেটা চাচ্ছি যে সবাই যেন এই নেশাগ্রস্ত থেকে দূরে থাকে।
শামীমের মতো যেন আর কোনো ছেলেকে ধ্বংস না হতে হয় এই নেশার আগুনে। সময় থাকতে বদলে যাও, কারণ আগামীকাল হয়তো দেরি হয়ে যেতে পারে। আল্লাহ হাফেজ।